নাজমুল হাসান পাপন আউট হওয়ার পর বিসিবির ব্যাট ধরেছেন ফারুক আহমেদ। বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়কের কাছে লম্বা ইনিংস আশা করেন অনেকেই। তবে বিসিবির সভাপতি পদে বসার নব্বই দিন পেরোলেও পরিবর্তন আসেনি বোর্ডের প্রশাসনিক কাঠামোতে। অর্থাৎ ফারুক আহমেদের ইনিংস চলছে স্লো স্ট্রাইক রেটে। ক্রীড়া উপদেষ্টার মতে বিসিবি চলছে জোড়াতালি দিয়ে। তিন মাস পেরিয়েও যেমন দায়িত্ব বন্টন হয়নি, তেমনি আনা যায়নি নতুনদের। অথচ নিজ দেশ ছেড়ে আইসিসিতে কর্মরত সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল আছেন একটা প্রস্তাবের অপেক্ষায়।
ডিরেক্টর হলে যেটা হবে সেটা হলো যে আমি আইসিসি কে তখন বলতে পারবো, যেহেতু আমি এশিয়ার এই কাজগুলো সব দেশের সাথেই করি এবং আমি এই কাজটা করবো কি আইসিসি চাকরিটা থাকবে কেন, আমার তো একটা ডিরেক্টর তো কোনো বেতন পায় না, তো আমাকে তো সংসার চল চালাতে হবে with this with this income. দুই নম্বরে যদি তারা আমাকে ভাবে যে তারা আমাকে পয়সা দিবে না, সমস্ত কনসালটেন্ট হিসাবে নিতে পারে বাট ফ্রি, ওইটাই আমি আগ্রহী আছি সিইও হওয়ার জন্য। সেটা আমার কাছে, আমার যে এখন স্কিল সেট আছে, আমার কাছে মনে হয় যে এই স্কিল সেটে আমি আমি পুরোপুরি নিজেকে ফিট ভাবি।
মেধা আর অভিজ্ঞতার মিশেলে দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল বুলবুল হয়ে উঠেছেন ক্রিকেটের একটা প্রতিষ্ঠান। পরিচালক পদে আনা যখন নানা হিসেবের বিষয়, কিন্তু বোর্ডের পেশাদার যে কাঠামো আছে সেখানেও কেন আসেনি কোনো পরিবর্তন? বিতর্কিত অফিসিয়ালরা এখনও রয়েছেন আগের পদেই, অথচ প্রধান নির্বাহী কর্মকর্তা বা সিইওর মতো পদেও বিবেচনা করা যেত বুলবুলকে।
এটা একসময় এটা একটা বনিয়াদি খেলা ছিল ব্রিটিশদের, এখন এটা একটা প্রোডাক্ট হয়ে গেছে, যে প্রোডাক্টের মাধ্যমে আপনি কিছু টাকাও কামাতে পারবেন, মানে দেশের কথা, ক্রিকেটের কথা বলছি, প্লাস একটা জাতিকে আপনি দাঁড় করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আপনি বিভিন্ন ফরম্যাটে ইউজ করতে পারবেন, সেই জন্য সিইওর রোলটা খুবই গুরুত্বপূর্ণ এখানে। I think with the with the balance of knowledge or balance of experience, I should offer uh, something better.
এর আগেও একাধিকবার দেশের ক্রিকেট নিয়ে কাজ করার প্রশ্নে আমিনুল ইসলাম বলেছেন, তার কাছে কোনো ধরনের প্রস্তাবনা নিয়ে কখনোই আসেননি বোর্ড সংশ্লিষ্ট কেউ। রদবদলের পর ফারুক আহমেদের বোর্ডের পক্ষ থেকেও আসেনি কোনো ধরনের আনুষ্ঠানিক প্রস্তাব। রঞ্জন শান্ত, jamuna sports.